শেখ মুজিবুর রহমানের যে সর্বকনিষ্ঠ কন্যা শেখ রেহানা, সেই শেখ রেহানার কিন্তু গাজীপুরে কোটি কোটি টাকার সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। আমরা বেশ কয়েকটি স্থাপনার কিন্তু সন্ধান পেয়েছি সকাল থেকে। আমি এই মুহূর্তে যে স্থানটিতে রয়েছি সেটি হচ্ছে গাজীপুরের কানাই এলাকায় এবং পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি কটেজ। এটি একটি বাগানবাড়ি কটেজ। এই বাগানবাড়ির নাম হচ্ছে শেখ মুজিবুর রহমানের যে নাতনি রয়েছে, অর্থাৎ শেখ রেহানার যে মেয়ে টিউলিপ, সেই টিউলিপের নামে নামকরণ করা হয়েছে। বাগানবাড়ির বাড়িটির নাম টিউলিপ টেরিটরি। এখানে কয়েকটি কটেজ রয়েছে এবং বড় একটি পুকুর সামনে দেখা যাচ্ছে এবং এই বাগান বাড়িটি মূলত বিশ বিঘার বেশি বলে এখানকার যে দায়িত্বরত কেয়ারটেকার রয়েছে আব্দুর রহমান, তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর মূলত এখানে ব্যাপক ভাঙচুর করা হয়। ক্ষুব্ধ জনতা এখানে আগুন দিয়ে পুড়িয়ে দেয় এবং এখানকার এখানকার আসবাবপত্র সহ বিভিন্ন মালামাল আসলে লুটপাটের কথা আসলে বলছিলেন আব্দুর রহমান। এছাড়া যদি জানিয়ে রাখি, এখানে মূলত প্রায় প্রতি শীতের সময় বেশ জমজমাট শেখ পরিবারে বেশ জমজমাট একটি আড্ডা হতো। এখানে টিউলিপ সিদ্দিকী, ববি সহ শেখ রেহানা, শেখ রেহানা হাজব্যান্ড সহ বিভিন্ন ভিআইপি শ্রেণীর লোকজন মূলত এখানে আসতেন এবং এখানে কড়া নিরাপত্তা বেষ্টনী তৈরি করে রাখতো স্থানীয় প্রশাসন। মূলত গাজীপুরে শুধু এটি টিউলিপ টেরিটরি নয়, আরও বেশ কিছু জমি এবং স্থাপনার সন্ধান পাওয়া গেছে। বিশেষ করে বাঙ্গাল গাছ এলাকা এবং ধান গবেষণা ইনস্টিটিউটের পাশে দশতলা একটি ভবনের সন্ধান পাওয়া গেছে। এছাড়াও গাজীপুরের বেশ কিছু স্থানে কিন্তু শেখ রেহানার সম্পত্তি রয়েছে। দর্শক, একটু জানিয়ে রাখি, শেখ রেহানা প্রধানমন্ত্রী যে ছিল সাবেক শেখ হাসিনা, সেই শেখ হাসিনার একমাত্র বোন এবং শেখ রেহানাকে আমরা কখনো কিন্তু দেখিনি সরকারের উচ্চ পর্যায়ে বা কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকতে। তারপরেও শেখ রেহানার এত শত শত কোটি টাকার সম্পদ নিয়ে মূলত আসলে প্রশ্ন উঠেছে যে এই সম্পদের আসলে আয়ের উৎস কি, এত টাকা আসলে শেখ রেহানা আসলে কোথায় পেলেন, সেই বিষয়গুলো আসলে সামনে আসছে এবং গাজীপুরবাসী সহ সবাই এটি আসলে সুষ্ঠু তদন্তের দাবি করছে এবং অবৈধভাবে অর্জিত এই সম্পদগুলো মূলত সরকার বাজেয়াপ্ত করার আসলে দাবি উঠছে। আমরা যদি আর একটু দেখানোর চেষ্টা করি, সামনেই কিন্তু আসলে চার পাঁচ দুই ধারে কিন্তু যে নারিকেল গাছের যে সারি রয়েছে, সামনেই কিন্তু আরেকটি কটেজ রয়েছে এবং সেই কটেজেই মূলত বেশি ভাঙচুর হয়েছে। স্থানীয় লোকজন মূলত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখানে ভাঙচুর চালায়, তেমনটি বলছিলেন যে এখানে কেয়ারটেকার রয়েছে তারা। আর একটু জানিয়ে রাখি, এই গাজীপুরের কানা এলাকায় মূলত কানার যে স্থানীয় সড়কটি রয়েছে, এই সড়কের পাশে এই রিসোর্টটি থাকলেও স্থানীয় লোকজন কিন্তু এখানে যাতায়াত করতে পারতো না। এই বাগান বাড়িতে আসলে তারা প্রবেশ করতে পারতো না। এখানে সবসময় কড়া নিরাপত্তা থাকতো। স্থানীয় প্রশাসনও কিন্তু এখানে কেউ খোঁজখবর নিতে আসলো তাদেরকে বাধা দেওয়া হতো। আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি সামনে থেকে আসলে কি পরিমাণ ভাঙচুর করা হয়েছে, আমরা সেটি সেই চিত্রটি আসলে দেখানোর চেষ্টা করব। দর্শক, একটু জানিয়ে রাখি, এই বাগান বাড়িতে কয়েকটি কটেজ ছাড়াও নানা ফুল ফলের বাগান রয়েছে।
এখানে বিক্ষুব্ধ জনতা পাঁচ তারিখে প্রধানমন্ত্রী যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর কিন্তু এখানে ব্যাপক ভাঙচুর হয়েছে। এর আগে আমরা আরেকটি জায়গায় গিয়েছিলাম, সেটি হচ্ছে গাজীপুরের বাঙ্গাল গাছ এলাকায়, সেটির নাম হচ্ছে বাগান বিলাস। আমার পেছনে বাগান বিলাস নামে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি বাগান বাড়ি। এটি গাজীপুর মেইন শহর থেকে এক কিলোমিটার দক্ষিণে বাঙ্গাল গাছ এলাকায় আসলে অবস্থিত এবং এই স্থাপনাটি আসলে বিশ বিঘা আয়তনের এবং এখানে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর কিন্তু বিক্ষোভকারীরা এসে ভিতরে অনেক ভাঙচুর করেছে। আমরা আপনাদেরকে আসলে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করব। বাগান বিলাস নামে যে বাগান বাড়িটি রয়েছে, এই বাগান বাড়ির ভেতরের মূলত এই স্থাপনাটি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে কাছে যে ওয়াল সীমানার প্রাচীর ভেতরে একেবারে ভেঙে চুরে একেবারে চুরমার করে দেওয়া হয়েছে। মূলত স্থানীয়রা যেমনটি বলেছেন যে শেখ রেহানা প্রায় সময় কিন্তু এখানে আসতেন, এখানে এসে সময় কাটাতেন, যার ফলশ্রুতিতে কিন্তু এলাকায় প্রচার রয়েছে যে এটি শেখ রেহানার বাগান বাড়ি। যদিও এখানে দায়িত্বরত যারা রয়েছে তারা কিন্তু বলছেন যে এটি শেখ রেহানার নয়। তবে এখানে হৃদয় নামে একজন কেয়ারটেকার রয়েছে, সে মূলত বলছে সে মূলত বলছে যে এখানে তিনি আসার আগে তিনি বলছেন যে তিনি এখানে আড়াই তিন মাস আগে যোগ দিয়েছেন, এর আগে এখানে শেখ রেহানা এসেছেন বলে তিনি শুনেছেন। এবং যে রফিক সিদ্দিকী নামে একজন রয়েছে, বাগান বাড়ির যে নাম ফলকটি লেখা রয়েছে মূল ফটকে, সেখানে রফিক সিদ্দিকীর নাম রয়েছে এবং সেই রফিক সিদ্দিকী শেখ পরিবারের আত্মীয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ, এই কথা কিন্তু সে স্বীকার করেছে এবং সে জানিয়েছে যে গাজীপুরের কানাই এলাকায় কিন্তু শেখ রেহানা এটি ছাড়াও আরও অসংখ্য জমি রয়েছে। এছাড়াও গাজীপুরে কিন্তু শেখ রেহানার বেশ কিছু স্থাপনা এবং জমির সন্ধান কিন্তু পাওয়া গেছে। আমরা সেগুলো খুঁজে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাড়িটিতে আসলে কাচের টুকরো এরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আসলে এটি দেখলেই বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষের শেখ পরিবার বা শেখ রেহানা বা শেখ হাসিনার প্রতি কি পরিমাণ ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু তারা আসলে ঘটিয়েছেন। আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের কানাইয়া এলাকায়। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মূলত টিউলিপ টেরিটরি। আমরা এখানকার যে কেয়ারটেকার রয়েছে, আমরা সেই কেয়ারটেকারের সাথে কথা বলতে চাই, তার কাছ থেকে আসলে জেনে নিতে চাই এখানে আসলে কি ঘটেছিল বা আপনার নাম কি, এখানে কতদিন ধরে আছেন?
আমি পনেরো বছর ধরে আছি। আমার নাম আব্দুর রহমান। ওই পাঁচ তারিখে রাত্রে এই রাত্রে মানুষের লাঠি সোটা নিয়ে এসে এগুলা ভাঙচুর করে মালামাল নিয়ে পালা চলে যায়। এরপরে আবার তারপরের দিন আবার সারাদিন লুটপাট হয়েছে, মালামালও নিচে মানুষ।
শেখ রেহানার হাজব্যান্ড ডক্টর শফিক সিদ্দিকের বাংলো বাড়ি। আমি এখানকার কেয়ারটেকার।
এই যে বাগান বাড়িটা কত বিঘা?
তিরিশ বিঘার মতো হবে।
প্রায় পনেরো বছর ধরে আছেন।
জি, আমি পনেরো বছর।
এই পনেরো বছরের মধ্যে এখানে আসলে কারা কারা আসতো, কোন ধরনের বিআইপি লোকজন আসতো?
স্যার আসতো, স্যারের বন্ধু বান্ধব আসতো, এই আমাদের ম্যাডামের ছেলে আসতো, স্যারের ছেলে ববি ভাই আসতো, টিউলিপ পাপা আসতো। ওনারা শীতের সময় ডিসেম্বর মাসে আসতো।
ওই সময় কি পুলিশ প্রশাসনের লোকজন কেউ
হ্যাঁ, অসংখ্য পুলিশ প্রশাসন আসতো, এই প্রচুর ইয়ে থাকতো, নিরাপত্তার।
বেষ্টনী থাকতো আর কি?
হুম।
তো এখানে স্থানীয় লোকজন কি ঢুকতে পারতো এখানে?
স্থানীয় সবসময় গেট তালা মারা থাকতো।
গাজীপুরে অসংখ্য স্থাপনার মধ্যে একটি হচ্ছে টিউলিপস টেরিটরি। টিউলিপ হচ্ছে শেখ মুজিবুর রহমানের যে সর্বকনিষ্ঠ কন্যা শেখ রেহানা, সেই শেখ রেহানার মেয়ে, সেই শেখ রেহানার মেয়ের নামে কিন্তু গাজীপুরের কানাই এলাকায় যে আমি যে বাগান বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি সেই বাগান বাড়িটির নামকরণ করা হয়েছে। এবং এখানে প্রায় সময় কিন্তু শেখ পরিবারের সদস্যরা আসতেন, বিভিন্ন ভিআইপিরা আসতেন। এবং এটি কিন্তু গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর কিন্তু এখানে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং লুটপাটের খবর পাওয়া গেছে।